আজকে একটা অথেন্টিক আদিবাসীদের recipe শেয়ার করতে আসছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো। আজকের এই স্পেশাল recipe টা যদিও বা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো না, শেয়ার করবো আমার দেবর রান্না করে। আর প্রথমে এখানে 1800 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি, আর এখানে চালতা নিয়ে নেওয়া হয়েছে দুইটা। এই চালতাগুলোকে কেটে নেওয়া হয়েছে। আর চালতার সাইজটা দেখুন, জাস্ট একদম ছোটো না একদম বড় না, মাঝারি সাইজের চালতা ছিল এগুলো। আজকের এই স্পেশাল recipe টা যেহেতু আমার দেবর রান্না করবে, সো এখানে মশলা কোন কোটাতে কোন মশলা আছে এগুলো প্রথমে আমরা দেখিয়ে দিয়েছিলাম, মানে চিনিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে উনি ট্রাই করবে আজকের recipe টা, যেহেতু উনি রান্না করবে সো সব কিছু দেখিয়ে দিয়েছিলাম। আর উনি সব ধরনের মশলা পরিমাণ মতো করে একটা বাটিতে নিয়ে নিয়েছে, মানে গুঁড়া মশলা যত পরিমাণে নেওয়া দরকার উনি সব কিছু নিয়ে নিচ্ছিল। আর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে ব্লেন্ডারে। তারপর একটা বাটির মধ্যে উনি সবগুলো গুঁড়া মশলা নিয়ে হচ্ছে মশলাটা তৈরি করে নিচ্ছে। প্রথমে দিয়ে দিয়েছে ধনিয়া জিরার গুঁড়া, ধনিয়া জিরা দুটা আলাদা ছিল, সরি, ধনিয়ার গুঁড়া দিয়েছিল উনি 1.5 টিস্পুনের মতো, মানে 1 টিস্পুন এবং হাফ টিস্পুনের মতো। তারপর হচ্ছে এখানে জিরার গুঁড়া দিয়েছিল 1 টিস্পুন, তারপর হলুদ পরিমাণ মতো, আপনাদের বলতে পারেন 2 টিস্পুন, 2 টিস্পুন। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছিল উনি স্বাদ মতো। যারা হচ্ছে ঝাল বেশি পছন্দ করেন অবশ্যই ঝাল পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন আপনারা। আর লবণটাও হচ্ছে স্বাদ মতো দেওয়া হয়েছিল। তারপর হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো বসিয়ে দেওয়া হবে। একটা কড়াই ধুয়ে নিয়ে তারপর হচ্ছে ওইখানে সবগুলো মাংস মানে বড় বড় করে সাইজ করে নেওয়া, 5-6 টুকরা করে নিতেও পারেন আপনারা চাইলে। তো মাংসগুলো হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে ওইখানে সব ধরনের মশলা উনি হয়তো বা এখন অ্যাড করবেন। আমি আপনাদের সাথে যেহেতু শেয়ার করতে আসছি, যেহেতু এটা আমার recipe না, আমার দেবর রান্না করতেছিল, তাই আমার হচ্ছে দেখে দেখে ভয়েস ওভারটা করতে হচ্ছে। যাই হোক, উনি গুঁড়া মশলার সাথে দেখা যাচ্ছে আদা রসুনের যে পেস্টটা তৈরি করছিলেন ওটা একসাথে মিক্সড করে বাটির মধ্যে তারপর হচ্ছে মাংসগুলোর উপরে ঢেলে দিচ্ছেন। এই recipe টা ভাইয়া নাকি অনেকবার খাইছে, যদিও বা ফার্স্ট টাইম উনি ট্রাই করতেছে, রেস্টুরেন্টে খাইছিল, আর আমাদের এটা ফার্স্ট টাইম ট্রাই করা হবে। তো উনি প্রথমে মশলাগুলো দিয়ে তারপর যে বাটিতে মশলাটা মিক্সড করছিল ওইখানে একটু পানি দিয়ে ওইটার সাথে হচ্ছে ব্লেন্ডারে জারে করে কিছু পানি নিয়ে এখানে দিয়ে দিয়েছে। পানিটা দিয়ে হয়তো বা স্যুপ তৈরি করা হবে, যার কারণে এখানে একটু বেশি পরিমাণে পানি দেওয়া হবে। এখানে আরও একটু পরিমাণে পানি দেওয়া হবে। তার আগে উনি এখানে তেলটা দিয়ে নিচ্ছিল। তো সব কিছু একসাথে মিক্সড করে তেলটা দেওয়া হচ্ছে। তেলটা উনি বাটিতে করে দিবে, প্রায় এক বাটির মতো তেল দিয়েছিল এখানে।
আর
ঠিক এই সময় হচ্ছে কারেন্টটাও চলে গেছে। যাই হোক, এখানে এক বাটির মতোই তেল দেওয়া হয়েছে।
যারা আদিবাসী অথবা উপজাতি আছে, এখানে কিন্তু কি।
আছেন তারা কিন্তু এটা বলে যাবেন এই recipe টার নাম। মাংসের থেকে যে ঝোলটা বের হবে এটা দিয়ে স্যুপ তৈরি করা হবে। আর মাংসগুলোকে কি তৈরি করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এটাকে ভালো করে কুক করে নিতে হবে। এখন হচ্ছে চালতাগুলো দিয়ে দিতে হবে এটার উপরে, মানে মাংসের মধ্যে সবগুলো মশলা দেওয়ার পর, পানি দেওয়ার পর, তেল দেওয়ার পর কেটে রাখা চালতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চালতাটা দিচ্ছে হয়তো বা একটু টক টক হওয়ার জন্য। চালতাটা দিলেই হচ্ছে এটার মেন উপকরণই নাকি চালতা। বাই the way, আমাদের রান্নাঘরটা আপনারা ইগনোর করবেন, কারণ একটু মেসি আছে, কারণ হচ্ছে যেহেতু রান্না করা হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে এখানে গরম মশলা অ্যাড করা হবে। এই যেমন ধরুন লবঙ্গ, এলাচ, দারুচিনি, তারপর আর কি কি আছে, স্টার, সব কিছু হচ্ছে মোটামুটি কম বেশ করে দেওয়া হচ্ছিল এখানে। তারপর চুলাটাকে অন করে দিয়ে আরও একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে এটাকে ভালো করে কুক করে নেওয়ার জন্য। মাংসটাকে ভালো করে কুক করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখতে পাচ্ছেন রান্না কিন্তু মোটামুটি হয়ে আসছে, মানে মাংসগুলো কুক করা হয়েছে, চালতাগুলো একদম নরম হয়ে আসছে মোটামুটি। সো এই পর্যায়ে হচ্ছে চুলাটাকে অফ করে দিয়ে মাংসগুলো এখান থেকে নামিয়ে নেওয়া হবে, মানে ঝোল থেকে মাংসগুলোকে আলাদা করে নেওয়া হবে। তার আগে আরও একটা জিনিস তৈরি করে নিতে হবে, সেটা হচ্ছে মরিচ ভর্তা। তো মরিচ ভর্তার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচকে একটু টেলে নিয়ে চুলার মধ্যে, তারপর এটাকে ভালো করে হচ্ছে আমি হামানদিস্তার মধ্যে খুব ভালো করে ছেঁচে নিয়েছি, মানে মরিচ ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর একটু লবণ দেওয়া হয়েছিল, জাস্ট এতটুকুই, আর কিছুই দেওয়া হয়নি। তারপর এগুলোকে হচ্ছে মাংসগুলোকে পানি মানে ঝোল থেকে আলাদা করে নেওয়া হচ্ছে, একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে, কারণ মাংসগুলোকে এখন ছিঁড়ে নেওয়া হবে। মাংসগুলোকে হচ্ছে ভর্তা করার জন্য তৈরি করা হবে। এখানে আসলে মেইনলি দুইটা recipe হয়ে যাচ্ছে ধরতে গেলে, একটা হবে চিকেন চাটনি আর একটা হবে স্যুপ। সো এখন হচ্ছে চিকেন চাটনিটা তৈরি করে নেওয়া হবে। তো চিকেন চাটনিটা তৈরি করে নেওয়ার জন্য মাংসগুলোকে স্যুপ থেকে আলাদা করে নেওয়া হচ্ছে, আর একটা দুইটা চালতাও নেওয়া হচ্ছে, সবগুলো চালতা কিন্তু নেওয়া হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন। আর গরম অবস্থায় এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে, মানে হাড় সহ ঝুড়া করে নেওয়া হবে ভর্তা তৈরি করার জন্য। আর এই গরমের মধ্যে গরম গরম এই recipe টা যদি আপনারা ট্রাই না করে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমরাও যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আপনাদেরকে হচ্ছে সাজেস্ট করব। এই recipe টার আসলে মেইন নাম কি সেটাও আমরা জানি না, শুনেছি আদিবাসীদের এটা একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। এটার নাম নাকি লাক্সো লাক্সকো কি একটা জানি বলছিল, যাই হোক জানি না আসলে মেইন নামটা কি। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আদিবাসী কেউ যদি দেখে থাকেন video টা। এই তো চিকেনটাকে ঝোড়া করা হয়ে গেছে, আর এখানে মরিচ ভর্তাটাও তৈরি হয়ে গেছে। এখন মরিচ ভর্তাটার সাথে চিকেনটাকে অ্যাড করে খুব ভালো করে মেখে নেওয়া হবে। তো মরিচ ভর্তাটাকে হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, এখন দেখতেই পাচ্ছেন। আর এটা দিয়ে মেখে নিলে হয়ে যাচ্ছে চিকেন চাটনি, মানে একটা recipe অলমোস্ট হয়ে গেছে। আর হচ্ছে আরেকটা থাকবে চিকেন স্যুপ। এই recipe টা কিন্তু এতটুকুই, এটা কিন্তু খেতে মোটামুটি ভালো। এখানে কিন্তু আপনারা চাইলে আস্ত হচ্ছে আদা কুচি করে দিতে পারেন। এখানে আস্ত আদা কুচি করে এবং ধনিয়া পাতা কুচি করে দেওয়া হয়েছিল। সবাই অলমোস্ট খেয়েছে। তারপর হচ্ছে আমি একটু নিয়ে ট্রাই করতেছিলাম।
যারা
হচ্ছে ভর্তা পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে।
আর।
যদি ট্রাই করে না থাকেন অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এখন চিকেন স্যুপ বা স্যুপটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। মাংসের যে ঝোলটা ছিল আর চিকেনের স্যুপটা হচ্ছে বেশ ভালো ছিল, একটু একটু টক, খুব ভালো লাগছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।